আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ থেকে 4-5 দিন আগে আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন, ভাই ওয়ার্ড্রোব আসেনি, ওয়ার্ড্রোব আসেনি। তারপরে আমরা আমার ইনবক্সে মেসেজ দিতেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছেন, মানে ওয়ার্ড্রোবের জন্য অনেক চাহিদা দেখছিলাম। তো বর্তমানে আমাদের শোরুমে 3-4টা ওয়ার্ড্রোব অ্যাভেলেবেল আছে এবং খুবই ভালো মানের। এগুলো কাঠগুলো বলবো, আর আরেকটা বিষয় আজকে ভিডিওতে প্রাইস বলে দিব, মানে বিস্তারিত বলে দেন প্রাইসটা বলে দিব, মানে কথা না বাড়াই চলেন ওয়ার্ড্রোব গুলো দেখানো শুরু করি। তো প্রথমে এই সাইডে একটা ওয়ার্ড্রোব আছে, এটার কাঠ হলো সামালিশ কাঠ বা সামালি বললো চিনে, খুবই বাড়ে। এটার যে পিসের বোর্ডটা কিন্তু নতুন লাগানো হয়েছে, মানে এক কথায় মানে কোনো কথা নাই, আপনি জাস্ট নিয়ে ব্যবহার করবেন। একটু ভিতরটা একটু দেখাই, একটু কাছের থেকে দেখেন, কাছের থেকে দেখালে ভালো করে বুঝবে। দেখেন এই সাইডে ডয়ারটাতে দেখেন একটু, এই যে ডয়ার গুলো দেখেন, মানে একদম কোনো কথা নাই। তো তো এই একটা ওয়ার্ডরোব দেখালাম। তো এই ওয়ার্ডরোবটার প্রাইসটা বলে দেয়, এই ওয়ার্ডরোবটার প্রাইসটা পড়বে 15,500 টাকা, 15,500 টাকা। তো শোরুমে এসে কেউ দামাদামি করবে না, আসলে আমরা প্রাইস গুলা খুব রিজনেবল বলতেছি, যেটা আপনার নতুন বানাইতে গেলে 30 থেকে 35 হাজার টাকা লাগবে। যারা আপনারা অবশ্যই জানেন এগুলো আগের খুব ভালো কাঠ দিয়ে, এই যে সামালি কাঠ, এটা সেগুনের থেকেও বেটার। আর আপনি সরাসরি আসলে তো বুঝবেন ভালো করে কি জিনিস দিতেছি, আন্তাজি তো আর দিতেছি না। জি, আবার সেকেন্ড আরেকটা ওয়ার্ডরোব দেখাই, এদিকে চলে আসেন। তো এদিকে একটা আছে 81 কাঠের, 81 কাঠের, এটারও পিসের বোর্ডটা নতুন লাগানো হয়েছে, মানে নতুন মানে তো বুঝে নে, 10-15 বছর 20 বছর কিছু হইতো না, শুধু ব্যবহার করবেন, কোনো কথা নাই। তো চাবিগুলো সবগুলো আছে, তালা চাবি সবগুলো ওকে। আর এটার প্রাইসটা বললে দেয়, এটার প্রাইসটা যদি 15,000, অনলি 15,000 টাকা। এগুলো কিন্তু আপনি সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন মানে কোয়ালিটিটা কি, কোয়ালিটির উপর কোনো কথা নাই। আর আরেকটা বিষয়, আমাদের এখানে দুইটা তিনটা ফ্রিজ অ্যাভেলেবেল আছে, একটু ফ্রিজ গুলো একটু দেখাই দেই, শর্ট করে দেখাই দেন। হায়ারে একটা ফ্রিজ আছে, হায়ার ব্র্যান্ডের, খুবই বড় গ্লাস ডোর, এটা কিন্তু গ্লাস ডোর, গ্লাস ডোর একটু দেখাই দেই। তো যাদের সীমিত বাজেটে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এদিকে বড় একটা আছে সিঙ্গারের, সব রানিং, জাস্ট নিবেন আর ব্যবহার করবেন, কোনো কাজ নাই, শুধু নিয়ে ব্যবহার করা শুরু করবেন। দিয়ে স্যামসাং একটা আছে, এটাও দেখাই দেন। আর আরেকটা বিষয় যে ডিপ ফ্রিজের জন্য আমাকে অনেকে বলতেছে ডিপ ফ্রিজ আসেনি, ডিপ ফ্রিজ আসেনি। দুইটা ডিপ ফ্রিজ আছে বর্তমানে, দুইটা ডিপ ফ্রিজ। এটা একটু দেখাই, এটা একটা ডিপ ফ্রিজ। এই দেখেন ভিতরে পানি বোতল দিছিলাম মনে হয় ঘন্টা খানিক 2 ঘন্টা আগে হবে মাত্র, ঠান্ডা হয়ে রয়েছে না, বরফ হয় নাই, অল্প কিছুক্ষণ আগে লাইন দেওয়া হয়েছে। এদিকে আরেকটা ফ্রিজের ডিপ, এটা দেখাই দেই।
যারা সীমিত বাজেটে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। আরেকটা জিনিস দেখাই দেয়, একটা টিভি আছে সিঙ্গার ব্র্যান্ডের, স্মার্ট টিভি, নন স্মার্ট মনে করেন না, স্মার্ট টিভি খুবই সীমিত রেটে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর বড় যদি ডিপ ফ্রিজ লাগে, এদিকে একটা ডিপ ফ্রিজ আছে, এটা তো আসলে মালামালের জন্য দেখানো যাইতেছে না, তো আপাতত এখান থেকে দেখাই দেয় কনকা ব্র্যান্ডের। জি, এদিকে চলে আসেন, আমরা আরো দুইটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব গুলো দেখাই। এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, যারা একটু ছোট সাইজের ভিতরে চাইতেছেন তারা এটা নিতে পারেন। খুব সুন্দর সাইডে দিয়ে দুইটা ডয়ার আছে, প্লাস এদিকে সাইড ট্র্যাকের, মানে ছোটর ভিতরে খুব ভালো, মানে যারা সিঙ্গেল ফ্যামিলি বা তাদের জন্য বেটার, এটা ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু সেগুন কাঠের, খুব ভালো। আপনি সরাসরি এসে দেখেন, ভিডিও বড় হয়ে যাবে দেখি এটা আর খুলে দেখালাম। এদিকে আরেকটা দেখাই দিই, এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটা একটু দেখাই দিই জাস্ট, কোনো কথা হবে না, জাস্ট নিবেন আর ব্যবহার করবেন। জাস্ট নিবেন আর ব্যবহার করবেন, কোনো কথা নেই। তো এতক্ষণ আপনাদেরকে ওয়ার্ডরোব গুলো আমি দেখালাম। তো যাদের লাগে ফার্স্ট আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম লোকেশনটা কোথায়? কুমিল্লা কান্দিরপাড় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের ভবনে, আমার বাজার কুমিল্লা। স্ক্রিনে নাম্বার থাকবে, ক্যাপশনে নাম্বার থাকবে, খুব সহজে কল দিয়ে আমাদের শোরুমে আসতে পারবেন। জি, তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।